আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অভিনন্দন রইল এখনের এই ক্লাসে। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি ময়মনসিংহ বোর্ড 2023। এখানে একটি প্রশ্ন উল্লেখ আছে, সে উদ্দীপক থেকে আমরা গ প্রশ্ন করব। ভূমি থেকে এ বিন্দুতে বস্তুটি উঠাতে যদি ভূমি থেকে এ বিন্দুতে বস্তুটি উঠাতে যদি 2 মিনিট সময় লাগে, তবে কত ক্ষমতা, তবে কত ক্ষমতা প্রয়োগ করা হয়েছিল? নির্ণয় করো। এখানে গ বলছে এই যে ভূমি থেকে, এখানে আমরা লক্ষ্য করছি যে এ বি সি যে এ অবস্থান থেকে সি অবস্থান পর্যন্ত দূরত্ব হলো 60 মিটার, তাই না? এ বি একটা অবস্থান, এ একটা অবস্থান, সি একটা অবস্থান। এখন এ বি সমান হলো 1/4 এসি, এ বি সমান যদি 1/4 এসি হয় তাহলে 4 ভাগের 1 ভাগ হলো অর্থাৎ 15 মিটার হবে এ বি, তাই না? এখন ভূমি থেকে এ বিন্দুতে, ভূমি থেকে এ বিন্দুতে বস্তুটি উঠাতে যদি 5 কেজি ভরের বস্তুর ভর কিন্তু হলো 5 কেজি, উঠাতে যদি 2 মিনিট সময় লাগে তবে কত ক্ষমতা প্রয়োগ করা হয়েছিল তা নির্ণয় করতে হবে। আমরা জানি ক্ষমতা পি সমান কাজ বাই সময়, কাজ বাই সময়, কাজ হলো M N M G H by সময় হলো 2 মিনিট হলো 120 সেকেন্ড। 20 সেকেন্ড। উচ্চতা এ সমান 60 মিটার। আচ্ছা, আর জি অপেক্ষিত ত্বরণ জি হলো 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে? আমরা আর এম হলো 5 কেজি। আমরা মানগুলো বসাবো। 5 KG into 9.8 metre per second square into H হইল 60 মিটার, ঠিক আছে? তাহলে হিসাবটা করো, 5 ইন্টু 9.8 ইন্টু হলো 60 ভাগ 120, 24.5, 24.5। আমরা যেহেতু এটা ক্ষমতায় আমরা বলবো ওয়াট, ঠিক আছে? ক্ষমতার একক কি? ওয়াট। তো এখানে আমরা তারা বলছে এ বিন্দুতে বস্তুর উঠাতে যদি 2 মিনিট সময় লাগে তবে ক্ষমতা কত? ক্ষমতা যেহেতু চাইছে, ক্ষমতা কিন্তু কাজ বাই সময়, মানে ডব্লিউ বাই টি। এখানে কাজ বিভব শক্তির কাজ, বস্তু 60 মিটার উপরে মানে উঠানো হয়েছে, তার মানে এম জি এইচ, এম হইলো 5 কেজি, জি মানে 9.8 metre per square, H হইলো 60 মিটার, এম 5 কেজি, আর সময় হলো 2 মিনিট মানে 120 সেকেন্ড। মানগুলো আমরা বসাই দিছি, বসানোর পরে আমরা পাইছি ক্ষমতা 240.5, সরি 24.5, 24.5 ওয়াট হলো আমাদের ক্ষমতা, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো কত ক্ষমতা প্রয়োগ করেছিল, আমরা মান নির্ণয় করে ফেললাম। 24.5 ওয়াট ক্ষমতা এখানে প্রয়োগ করা হয়েছিল। পরের প্রশ্ন, বি এবং সি বিন্দুতে শক্তি সংরক্ষণ নীতি। বি এবং সি বিন্দুতে, বি এবং সি বিন্দুতে শক্তির সংরক্ষণ শীলতার নীতি অনুসৃত হয়েছে কি না? কি না গাণিতিকভাবে মূল্যায়ন করো।
শক্তির সংরক্ষণশীলতা নীতি যদি করতে হয় আমাদের খেয়াল রাখতে হবে, এখানে বলছি বি এবং সি বিন্দুতে, সি বিন্দুতে যদি শক্তি হিসাব করে, এই বস্তুটা কিন্তু এ অবস্থান হতে মুক্তভাবে ছেড়ে দেওয়া হলো, বস্তুর ভর হলো 5 কেজি, এ অবস্থান হতে মুক্তভাবে ছেড়ে দিয়েছে। বলতে হবে বি এবং সি বিন্দুতে শক্তি সংরক্ষণশীলতা মেনে চলছে কিনা বা অনুষ্ঠিত হয়েছিল কিনা। তবে শুধু বি এবং সি বিন্দুর মধ্যে কোনো বিন্দুতে উপর থেকে যখন কোনো বিন্দু বস্তু ফেলে দেওয়া হয়, মধ্যের যে কোনো বিন্দুতে উভয় ধরনের শক্তি থাকবে, বিভব থাকবে, গতি শক্তি থাকবে, মনে রাখতে হবে। আর উপরে শুধু বিভব শক্তি থাকবে, গতি শক্তি থাকবে 0। আর নিচে গতি শক্তি থাকবে, বস্তুটা গতিপ্রাপ্ত হয়ে নিচে বসছে, এই জন্য নিচে গতি শক্তি থাকবে, বিভব শক্তি থাকবে 0, যেহেতু এখানে বিভব শক্তি মাপার মতো কোনো উচ্চতা নাই। আর মধ্যে যে কোনো বিন্দুতে যদি আমরা শক্তি হিসাব করতে চাই, বিভব শক্তি নিতে হইব, গতি শক্তি নিতে হইব, ঠিক আছে? মধ্যে দুই ধরনের শক্তি থাকবে, নিচে শুধু গতি শক্তি থাকবে, উপরে শুধু বিভব শক্তি থাকবে, গতি শক্তি 0, নিচে শুধু গতি শক্তি থাকবে, বিভব শক্তি 0। মধ্যে বিভব এবং গতি দুইটি আছে। আমাদের খেয়াল রাখতে হবে বিভব শক্তি যখন আমরা হিসাব করব, নিচের উচ্চতা হিসাব করব, বিভব শক্তির সমান নিচের উচ্চতা হিসাব করবো, আর গতি শক্তির সমান উপরের উচ্চতা মানে হিসাব করব। গতিপ্রাপ্ত হইয়া এটা উপর থেকে পড়ে, এই জন্য আমরা গতি শক্তি হিসাব করি, এই জন্য উপরের উচ্চতা নিব গতি শক্তির সম, আর বিভব শক্তির সম উপরে সঞ্চিত আমরা শক্তি হিসাব করি, এই জন্য নিচের উচ্চতা নিতে হবে, ঠিক আছে? আমরা বি এবং সি বিন্দুতে আমরা হিসাব, বি বিন্দুতে বিভব শক্তি, বিভব শক্তি কি হবে? MGH, তাইলে এম কত? এম হইল 5 কেজি, তাই না? জি হইল 9.8 metre per second square, আর এইচ কত? আমি বলছিলাম বিভব শক্তির সমান নিচের উচ্চতা, এবি কিন্তু 14 এসি, এবি যদি 14 হয় তাহলে এটা 15 মিটার, তাই নিচে হবে 45 মিটার, তাই না? আমরা এখন বিভিন্ন বিভব শক্তি হিসাব করতেছি, MGH, M এর মান 5 কেজি, বস্তুর ভর হলো 5 কেজি, আর জি হলো 9.8 মিটার পার স্কোয়ার, আর এইচ হলো 45 মিটার। যেহেতু বিভব শক্তি অবশ্যই নিচের উচ্চতা হিসাব করতে হবে, আমরা হিসাব করব বিভব শক্তি বিভিন্নতে 5 ইন্টু 9.8 ইন্টু 45, 2205 জুল।
এই আমরা জুল বলবো যেহেতু এটা শক্তি, ঠিক আছে? KG metre square per second square বললে কিন্তু ভুল হবে না। তো আমরা শক্তির একক জুল আমরা জানি। তাই বিন্দুতে বিভব শক্তি হিসাব করলাম, এখন বিন্দুতে গতি শক্তি, আবার বি বিন্দুতে গতি শক্তি, গতি শক্তি ইকে half M V square, V square মানে U square plus two G H, পরন্ত বস্তুর সূত্র। ইউ যখন এটা পরে তখন তার আদি বেগ জিরো থাকে, জিরো ধরতে হবে। তাহলে half M into two G H, তার মানে এম জি এইচ। গতি শক্তির সময় উপরে উচ্চতা নিতে হবে, উপরে উচ্চতা 5 কেজি, উপরে উচ্চতা হলো 14 এসি, তার মানে 15 মিটার। আর আমরা হিসাব করব কত হয় বিভিন্ন গতি শক্তি ইকে 5 ইন্টু 9.8 ইন্টু হলো 15, 735 জুল। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা বিভিন্নতে দুই ধরনের শক্তি হিসাব করেছি। একটা হলো গতি শক্তি, আপনার পাইছি ইকে 735 জুল, আর একটা হলো বিভব শক্তি। বিভব শক্তি যখন হিসাব করছি নিচের উচ্চতা নিচে, আর গতি শক্তি যখন নিচে তখন আমরা উপরের উচ্চতা হিসাব করছি। মনে রাখতে হবে গতি শক্তির সময় উপরের উচ্চতা হিসাব করতে হয়, আর বিভব শক্তির সময় নিচের উচ্চতা হিসাব করতে হয়। দুই ধরনের দুই প্রকার শক্তি মিলে হলো বিভিন্ন শক্তি, তাই না? সুতরাং বি বিন্দুতে মোট শক্তি ইপি মানে বিভব শক্তি, ইকে হইল গতি শক্তি, ইপি পাইছি 2205 জুল আর ইকে পাইছি 735 জুল।
2940 জুল। সুপ্রসারী বি বিন্দুতে মোট শক্তি আমরা পাইছি কত? 2940 জুল। যেহেতু বি বিন্দুতে দুই ধরনের শক্তি এখানে ক্রিয়া করছে, মধ্যের যে কোনো বিন্দুতে আমাদের খেয়াল রাখতে হবে বিভব গতি দুইটাই থাকবে। আমরা বিভব হিসাব করেছি, গতি শক্তি হিসাব করেছি। আচ্ছা, আমরা 2940 জুল। এখন সি বিন্দুর শক্তি হিসাব করব। আমরা সি বিন্দুতে নিচের যে ভূমির সংলগ্ন যে নিচের বিন্দু থাকে সেখানে শুধু গতি শক্তি থাকে, আর বিভব শক্তি এখানে জিরো, বিভব শক্তি জিরো। এখন আমরা সি বিন্দুর শক্তি হিসাব করব। সি বিন্দু শক্তি তো যেহেতু সি বিন্দু হইল এ বিন্দু থেকে সি বিন্দু লাস্ট বিন্দু, আর এখানে কোথাও যাওয়ার জায়গা নাই, এই জন্য এ থেকে সি বিন্দুতে গতি প্রত্যয়া বস্তুটা পড়ছে। তার মানে এখানে শুধু গতিশক্তি থাকবে, বিভব শক্তি থাকবে না। ঠিক আছে? সি বিন্দুতে গতি শক্তি সমান মোট শক্তি, মোট শক্তির কারণে বিভব শক্তি নাই, জিরো। তো গতি শক্তি কত? Half M V square. V square মানে U square plus 2GH। এই ইউ বস্তু যখন পড়ে তখন আদিবেগ থাকে জিরো, you সমান আদিবেগ 0 মিটার পার সেকেন্ড। ঠিক আছে? এন এইচ হলো একদম এ বিন্দু থেকে সি বিন্দু পড়ছে, এইচ মানে 60 মিটার, 60 মিটার, 60 মিটার উপরে থেকে এ বিন্দু থেকে সি বিন্দু পড়ছে, মানে উচ্চতা 60 ধরতে হবে, যেহেতু আমরা জানি 9.8, তাই না? তার মানে হাফ এম ইন্টু মানে MGH, MGH। এখানে কিন্তু এম হইল 5 KG, G 9.8 metre per second square, আর এইচ হইল এ থেকে সি পর্যন্ত হিসাব করতে হবে 60 মিটার। এখানে এইচটা এ থেকে সি পর্যন্ত উচ্চতা 60 মিটার আমরা হিসাব করেছি। এখন হিসাব করো, 5 ইন্টু 9.8 ইন্টু হলো 60, 2940 জুল।
তো আমরা লক্ষ্য করলাম বি বিন্দুতে দুই ধরনের শক্তি, বিভব আর গতিশক্তি মিলে হয়েছিল 2940 জুল, আর সি বিন্দুতে শুধু গতিশক্তি, যেহেতু সি বিন্দুতে বিভব শক্তি নাই, বিভব শক্তি জিরো, 2940 জুল। তাইলে বি এবং সি বিন্দুতে শক্তি সংরক্ষণ, যেহেতু মোট শক্তি সমান, মোট শক্তি বি বিন্দুতে মোট শক্তি 2940 জুল, সি বিন্দুতে মোট শক্তি 2940 জুল, তার মানে বি এবং সি বিন্দুতে মোট শক্তি সমান হওয়াতে আমরা বলতে পারি বি এবং সি বিন্দুতে শক্তি সংরক্ষণশীলতা নীতি অনুসৃত হয়েছিল নাকি? সুতরাং বি এবং সি বিন্দুতে শক্তি সংরক্ষণশীলতার নীতি অনুসৃত হয়েছিল, ঠিক আছে? বি এবং হ্যাঁ আমরা বলতে বি এবং সি বিন্দুতে শক্তি সংরক্ষণশীলতার নীতি অনুসৃত হয়েছিল, যেহেতু বি এবং সি বিন্দুতে মোট শক্তি সমান। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। এই নিয়মে তোমাদের যে কোনো সমস্যা আসতে পারে, আসলে বলো মধ্যে যে কোনো বিন্দুতে দুই ধরনের শক্তি ক্রিয়া করে, বিভব এবং গতি দুটোই। আর উপরে শুধু বিভব শক্তি ক্রিয়া করে, গতি শক্তি জিরো। ঠিক আছে, একদম নিচে গতি শক্তি ক্রিয়া করবে আর বিভব শক্তি জিরো, এটা খেয়াল রাখতে হবে। আর যে বিন্দুগুলো প্রত্যেক বিন্দুতে মোট শক্তি সমান হবে, মোট শক্তি সমান। ঠিক আছে, এখন আমরা পরবর্তী করি বিভব শক্তি কাকে বলে। বিভব শক্তি কাকে বলে? বস্তু অবস্থান পরিবর্তনের জন্য আমরা নিচে থেকে মানে উপরে কোনো বস্তু উঠাই বা উপর থেকে কোনো বস্তু নিচে নামাই, নামাই তো শক্তি প্রয়োজন হয়, ওটাই তো শক্তি প্রয়োজন না। বস্তুর অবস্থান পরিবর্তনের জন্য কাজ করার যে সামর্থ্য লাভ করা হয় করে তাকে বলা হয় বিভব শক্তি। বস্তুর গতির জন্য কাজ করার যে সামর্থ্য, এটা হলো গতিশক্তি। আর বস্তুর অবস্থান পরিবর্তনের জন্য উঠানো নামানো, এই জন্য অবস্থান পরিবর্তনের জন্য কাজ করার সামর্থ্যকে বলা হয় বিভব শক্তি। ঠিক আছে, তোমাদের প্রশ্ন ছিল বিভব শক্তি, বিভব শক্তি কাকে বলে? বস্তুর অবস্থান পরিবর্তনের জন্য কাজ করার সামর্থ্যকে বিভব শক্তি বলে। বিভব শক্তি ইপি সমান MGH, MGH একক হলো জুল, বল ইন্টু অভিকর্ষ ত্বরণ ইন্টু উচ্চতা, বল ইন্টু অভিকর্ষ ত্বরণ ইন্টু এই উচ্চতা অবশ্যই নিচের উচ্চতা, বস্তুর অবস্থান থেকে নিচের উচ্চতা হিসাব করতে হবে, এটা বিভব শক্তি। ওকে, তারপরে প্রশ্ন, নিউক্লিয়ার শক্তিকে অনবায়নযোগ্য শক্তি বলা হয় কেন? নিউক্লিয়ার শক্তিকে অনবায়নযোগ্য শক্তি বলা হয় কেন? অনবায়নযোগ্য শক্তি বলা হয় কেন?
যে শক্তি শেষ হয়ে যায়, ফুরিয়ে যায়, নিঃশেষ হয়ে যায়, এটা হলো অনবায়নযোগ্য। আর যে শক্তি শেষ হয় না, যেমন সূর্য শক্তি শেষ হবে না, পানি শক্তি শেষ নাই, আছে, বায়ু শক্তি শেষ নাই, এগুলো অনবায়নযোগ্য। নিউক্লিয়ার শক্তিকে অনবায়নযোগ্য শক্তি, মানে এটা নবায়ন করা এক সময় এটা নিঃশেষ হয়ে যাবে, ফুরিয়ে যাবে, শেষ হয়ে যাবে, এই জন্য এটা হলো অনবায়নযোগ্য শক্তি, নিউক্লিয়ার শক্তি, ঠিক আছে। আবার যে শক্তি যেমন সূর্য শক্তি ফুরিয়ে যাবে না, এটা নবায়নযোগ্য শক্তি। পানি শক্তি ফুরিয়ে যাবে না, নবায়নযোগ্য শক্তি। বাতাস শক্তি মানে ফুরিয়ে যাবে না, এটা হলো নবায়নযোগ্য শক্তি। যে শক্তি শেষ হয়ে যায়, নিঃশেষ হয়ে যায়, এটা হলো অনবায়নযোগ্য শক্তি। যেহেতু নিউক্লিয়ার যে শক্তি যেখান থেকে, যে খনি থেকে নিউক্লিয়ার শক্তি উৎপাদন করা হয়, এটা হলো ইউরেনিয়াম। ইউরেনিয়াম খনি একবার একদম মানে এক সময় শেষ হয়ে যাবে, ফুরিয়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে। ইউরেনিয়াম থেকে নিউক্লিয়ার শক্তি পাওয়া যায়, এই ইউরেনিয়াম এক সময় শেষ হয়ে যাবে, এই জন্য মানে ফুরিয়ে যাবে, এই জন্য নিউক্লিয়ার শক্তিকে অনবায়নযোগ্য শক্তি বলা হয়, ঠিক আছে। কিন্তু সৌরশক্তি এরকম যে শক্তিগুলো ফুরিয়ে যাবে না, শেষ হয়ে যাবে না, এগুলো হলো নবায়নযোগ্য শক্তি, ঠিক আছে। যেগুলি শেষ হবে না নবায়নযোগ্য শক্তি, আর যেগুলো শেষ হয়ে যাবে, ফুরিয়ে যাবে, হ্যাঁ, এগুলো অনবায়নযোগ্য শক্তি, ঠিক আছে। আগামী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, আলহামদুলিল্লাহ।